আমাদের টোটাল গরু ছিল চুয়ান্ন পিস, মোটামুটি বেচতে বেচতে দশ পিস আছে এখন, ইনশাল্লাহ দশ পিস যাবে।
চুয়ান্ন পিস থেকে দশ পিস আছে, এখনো তো লোকজন দেখতে পাচ্ছি মোটামুটি, এই যে দামাদামিও চলতেছে মনে হয়।
জি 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 আল ইনশাল্লাহ দশ পিসও চলে যাব।
এমনিতে পছন্দ করার মতো বা লালন পালনের উপযোগী মানে ভালো জাতের যে বাছুর
আছে আজকে যা দেখছি মোটামুটি পালার উপযোগী ভালো গরু উঠেছে আজকে। আর।
মানে কেমন থাকবে?
ভাই আজকে আমরা মানে বাসা থেকে আমরা সবাই পারিবারিকভাবে একটা কথা বলেছি যে যদি গরুতে কিছু থাকে মোটামুটি দুই হাজার তিন হাজার পাঁচ হাজার উপরে যাই হোক, নিচে যদি কিছু বাজে আজকে গরু ছাড়াই দেবো।
ভাইদের মনে হয় এখানে দামাদামি চলতেছে না?
ভাই ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নিলেন গরু নাকি চিন্তা ভাবনা চলতেছে নেয়ার মতো অবস্থায়?
নেওয়ার নেওয়ার মতো হয়েছে, আর কোনো কথা নাই, দেন খুশি হয়ে দেন, খুশি হয়ে দেন, খুশি হয়ে দেন।
শোনেন কাকা, একটা কথা শোনেন, আমি শোনেন শোনেন আমি কিন্তু আপনারে ফোন দানাইছি, আমার বেচার ইচ্ছা আছে দেখে।
আমি কিন্তু কত টাকা আমার লস হয়েছে, আমারে দুই হাজার আমার ষাট করে করে দিছে। না না শোনেন, আমার দুই হাজার টাকা গেলে পাঁচটা করে দেন, এটা হইলো দেন, আর কোনো কথা কেন না।
কোন
আপনি দেন ওডিয়া রেডি নি, ওডিয়া রেডি, ও যা কইছে কইছে আপনি দেন, না দিলে টাকা দিয়ে দিলাম আপনারে, ওই যে আপনারে দিয়ে দিছি পাঁচ লাখ টাকা যান, পাঁচ লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ কইছি তো, পাঁচ লাখ দিছি তো, পাঁচ কথা কথা বলতেছি, আরে খারান, পাঁচ লাখ
দাম কন তো ধরেন টেরাই নিয়ে যান। আমি দাম কবে কইছি, লস হলে বেচুম, মাথা নষ্ট। আপনি দাম কন, দাম কন তো ধরেন দাম করলেন না, পাইলেন না, লটারি দিছি, সব সময় লটারি পাইবেন না। আমার বেচার ইচ্ছা আছে। ওই মেয়ে যাও, দশ বিশ হাজার টাকা বাঁচছে নিবি, পঞ্চাশ হাজার ফারাক। কন আপনি মুখ দেখুন, মুখ দেখুন, মুখ দেখুন।
এরকম করে কইলে হবে? পাঁচ লাখ দিছি তো আপনারে,
তাহলে বাবা ধরে টিয়া বাই করছেন দেখে কন আপনি, কন আপনারও বিলে ইনসাফ দিছি।
খারান কথা বলতেছি তো।
ওই মেয়ে আপনি কথা কেন না, কন কথা কন, কার কথা কন।
আচ্ছা পাঁচ হাজার দিতেছি যান, পাঁচটায় পাঁচটায়
পাঁচ হাজার বিশ হাজার নিয়ে গরু রাখছি আপনার, কন আপনি কন।
পাঁচ হাজার দিতেছিলাম তখন খারান কথা বলতেছি তো
না পাঁচ হাজার লাগবো না। ওই তোমার কামে যাও তুমি।
গরু কিনা কত?
তুমি কও, তুমি কও, তোমার জিনিস।
পঞ্চাশ হাজার বেশ কম।
আলমাসও ব্যাপারই ভালো।
বারবার করলে কা পাইবা না গরু, ধরো টিয়া বাই করছে দেখে ধরো।
আর দশ দাও বাবা, আর দশ হাজার দাও। এই তো, এই ব্যাপারী,
মিয়া,
আর তুই কামে যা, গরু বেশ দাম না গরু।
দশ হাজার নাও। যাও, দশ হাজার।
আবার এরকম শুরু করতে দেখি
এই বিয়াল্লিশ হাজার টাকা গরু একটা কিনা।
কাকা খুশি হয়ে না দিলে আমি নিম না, কারণ এইবার এর আগে বেজাল করে নিয়েছেন, তারপর আমার লস হয়েছে।
দশ হাজারের কথা কইও না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
আচ্ছা আরো দশ দেওয়া হলো না?
পাঁচ লাখ দশ না, আল্লাহ খুশি হয়ে তারপর দেন।
আলহামদুলিল্লাহ। দুই তিন, কটা? তিনটা, চারটা, আর কোনটা? এই হলো চারটা। মাশাআল্লাহ, ওরে বাপ রে বাপ, পাঁচ লক্ষ দশ,
কত করে ভাই, কত করে কিনলেন?
চারটা পাঁচ লাখ দশ,
চারটা পাঁচ লাখ দশ। কেমন দাম চাইছিল চারটা?
চারটা চাইছিল তো ছয়শোর উপরে,
ছশোর উপরে চাইছিল। আরো নিছেন গরু নাকি এই চারটাই নিলেন?
আরও নিছি, আরও তিনটা নিছি
আরো তিনটা নিছেন। এখান থেকে না অন্য জায়গা থেকে?
এই জায়গা থেকে, ওই সামনে বাদ আছে, এগুলা যাবে সিরাজদিখানে তালতলা বাজার।
সামনে বাজার থেকে। কোথায় যাবে এগুলো ভাই? সিরাজদিখান তো কাছাকাছি মোটামুটি।
হ্যাঁ
কি মনে করতেছেন আসলে হযরতপুর হাট থেকে এই যে পালার যে গরুগুলি, এগুলি আসলে কেমন মনে হচ্ছে দাম?
কেনা যাচ্ছে, সমস্যা নেই, কেনা যাচ্ছে।
কেনা যাচ্ছে? আচ্ছা, টিকবে তো এগুলো? কোরবানির উদ্দেশ্যে তো কেনা, দুই হাজার ছাব্বিশ কোরবানিতে বিক্রি হবে।
হ্যাঁ কোরবানি তো কিনা, জি
আচ্ছা, থাকবে কিছু লালন পালন করার পরে মনে হয়
আশা তো রাখি, এর লেগে তো কিনা হয়েছে।
আশা আছে।
হ্যাঁ
আচ্ছা, কতক্ষণ সময় লাগলো যদি জানি?
আসছি তো সকালবেলা দশটা এগারোটা বাজে আসছি,
এগারোটা বাজে আসছেন, মোটামুটি দুপুর তো পার হয়ে গেছে বলা যায়।
দুপুর পার হয়ে গেছে সাতটা।
কয়টা কিনলেন এই পর্যন্ত? সাতটা। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন শাহিন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
জি ভাই,
আচ্ছা, সবার আগে জানি হাটের কি অবস্থা।
হাটের অবস্থা আলহামদুলিল্লাহ সর্বশেষ খারাপ হলেও আলহামদুলিল্লাহ, ভালো হলে আলহামদুলিল্লাহ বলা যায় আমাদের মুসলমান হিসেবে একটা দায়িত্ব আলহামদুলিল্লাহ। তবে ঈদের পরের সপ্তাহে তুলনায় সপ্তাহে বেচাকেনা একটু ভালো আলহামদুলিল্লাহ। আজকে আমাদের টোটাল গরু ছিল চুয়ান্ন পিস, মোটামুটি বেচতে বেচতে দশ পিস আছে এখন, ইনশাল্লাহ দশ পিস যাবে।
চুয়ান্ন পিস থেকে দশ পিস আছে, এখনো তো লোকজন দেখতে পাচ্ছি মোটামুটি, এই যে দামাদামিও চলতেছে মনে হয়।
জি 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 আল ইনশাল্লাহ এই দশ পিসও চলে যাব।
গত হাটে তো মাশাআল্লাহ যেই সুন্দর সুন্দর গরু দেখলাম এবং ভিডিও দেওয়ার পরে তো ভাই অনেকে কমেন্ট করতেছে, ছবি দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপেও মেসেজ দিচ্ছে যে ভাই এই বাচ্চারা নিতে চাই, এই বাচ্চারা নিতে চাই।
জি
তো আসলে কিভাবে নিবে, কারণ হাট শেষ হলে তো অনেক গরুই বিক্রি হয়ে যায়।
জি ভাই, আপনি আমার ছবি পাঠাইলেন আর বললেন এই গরুটা লাগবে, তখন গরু আমার সেল হয়ে গেছে গা, তার আগে গরু আমার সেল হয়ে গেছে।
আবার হ্যাঁ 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 আচ্ছা, কয়েকজন আমার খুব রিকোয়েস্ট করছে যে ভাই
জি ভাই, গত কালেকশন ছিল অনেক ভালো ভাই। আমরা তো মনে করেন মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার চার দিন কালেকশন করি ঘুরে ঘুরে, মানে আমাদের লোক আছে পাঁচ সাতজন লোক, আমরা ঘুরে চার দিন আমরা এক হাটে থেকে মানে একটা দশ বিশটা কিনি না, একটা দুইটা করে পাঁচটা করে যোগাযোগে আমরা কালেকশন, এই জন্য আমাদের কালেকশনটি এই হাটেরও সেরা।
হ্যাঁ হুম
আর নিজের প্রশংসা নিজে করা ঠিক না, তারপরে এই হাটেরও সেরা। এবং যারা আমাদের কাছ থেকে একবার মাল নেয়, অবশ্যই এই যে দেখলেন আমার এক ভাবি কিছুক্ষণ আগে বলো আমার সাথে শুধু অনেক দূর থেকে দেখা করার জন্য এসে, হয়তো সেটা আমার কথাবার্তা বা আমার মাল নিছে লাভ হয়েছে বা ভালো লাগছে এই জন্য দেখা করতে এসে।
হ্যাঁ হ্যাঁ দেখা করার জন্য আসছে, হ্যাঁ
ভাই সবসময় মাল নেয়, খালি বলে যে মাল সেল দেয় তোমার ভাবি। আমাকে যে মাল নেন আপনি, আমার ভাবি এত খাটাখাটনি করে, কিন্তু ভাবির একদিন দেখা দেখুন।
সেল
পরে বলতেছে আজকে আগামী শনিবারে ভাবির নিয়ে আসুন শুধু তোমার জন্য দেখা করার জন্য। তো ভাবি আইসে, আইসে আমার সাথে দেখা করছে। আমি খুব খুশি যে ভাবি এত দূর থেকে আমার লগে দেখা করবে আইসে। আর ভাবি আমার সবসময় ফোনে বলতো ভাই তোমার বিরোধী, কিন্তু সরাসরি তোমার লগে দেখা হয় না, তো একদিন আসুন তোমার লগে দেখা করবে।
আচ্ছা,
সে প্রসঙ্গে আজকে দেখা হয়েছে, খুব ভালো লাগলো, ভাবির সাথেও দেখা হয়েছে, আবার আজকে বেচা কিনেও ভালো, সব মিলে হ্যাপি, খুব ভালো লাগলো।
খুবই হ্যাপি।
জি।
তো চলেন আমরা ভাবির সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, এই যে রোদের মধ্যে গরুর হাটে আসলে কেমন লাগতেছে একটু জানি।
হ্যাঁ, আসলে আমরা যারা গরু পাগল তারা সারা বছর গরু নিয়ে, আপনারা যেমন গরু পাগল সারা বছর গরু নিয়ে আপনাদের কাজ, সো আমাদেরও তাই। আর মেইনলি আজকে আসা হচ্ছে শাহিন ভাইয়ার দাওয়াতে।
আচ্ছা
শাহিন ভাই অনেকদিন ধরে বলছিল যে ভাবি আসেন, দেখা করেন, একটু ঘুরে যান। আজকে অ্যাকচুয়ালি আসছি অবস্থা দেখার জন্য, গরুর কেমন প্রাইস বা কেমন কি চলছে, মার্কেটের অবস্থা কেমন ঈদের পরবর্তীতে, তো ওটাই দেখার জন্যই আর কি আসা ভাইয়া।
আচ্ছা, যতদূর জানি যদি ভুল না করি আপনি হচ্ছে ফিজ এগ্রোর সাথে সম্পৃক্ত আছেন বোধহয়।
হ্যাঁ, আমার অ্যাকচুয়ালি আছি আছি আর কি।
আচ্ছা আচ্ছা, আছেন আর কি। তো কেমন গেল যদি জানি পঁচিশ কোরবানি?
আলহামদুলিল্লাহ আমাদের হান্ড্রেড পার্সেন্ট সোল্ড ছিল।
তো এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া ছিল যে আমরা ফার্স্ট ইয়ারে প্রথম বছরে সব সেল করতে পেরেছি। আমাদের আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার বেজ হয়েছে এবং তারা যে আমাদের সাথে এত ইন্টিমেসি ছিল, যারা গরু বুকিং দিয়েছিল তারা প্রায় ছয় মাস সাত মাস আগে বুকিং দিয়েছে এবং তারা প্রতি প্রায় প্রতি ফ্রাইডেতে এসছেন, এসে গরুকে খাইয়েছেন, দেখে গেছেন। তো ওনারা আমাদেরকে আবার ফোন করে জানিয়েছেন যে গরু নিয়ে তারা খুবই প্লিজড। আলহামদুলিল্লাহ আমরাও খুব প্লিজড।
আচ্ছা, সংগ্রহ তো শুরু হয়েছে আপনাদের ছাব্বিশের জন্য,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা লাস্ট উইকে একটু বের হয়েছিলাম, লাস্ট উইকে আমরা ঢাকার বাইরে গিয়েছিলাম। তো এখনও আসলে ভাবে কালেকশন শুরু করিনি, তো নেক্সট উইক থেকে ইনশাল্লাহ আমরা কালেকশন শুরু করব।
মানে এখন বাজার বোঝা ইয়ে চলছে যে কিরকম যাচ্ছে।
বাজার জাস্ট হ্যাঁ বোঝার জন্য হ্যাঁ ঘুরে ঘুরে বেড়াচ্ছি আর কি।
আজকে কেমন মনে হচ্ছে বাজার আসলে?
আজকে এখনো পর্যন্ত আমি মাত্র এসেছি আসলে ভাইয়া, ওই যে বললাম শাহিন ভাইয়া দাওয়াতে এসেছি, সো এখনো ওরকম যেহেতু টেন্ডেন্সি নাই গরু কেনার, সো এখনো পর্যন্ত দামাদামি হয়নি।
দামাদামি হয় নাই। আচ্ছা, এমনিতে পছন্দ করার মতো বা লালন পালনের উপযোগী, মানে ভালো জাতের যে বাছুর,
আছে আজকে যা দেখছি মোটামুটি পালার উপযোগী ভালো গরু উঠেছে আজকে। আর যেটা আমি আস্তে আস্তে দেখছিলাম যে গাভী গরু খুব বেশি, মানে প্রচুর গাভী উঠেছে এবং গাভী সেলও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সেলও হচ্ছে।
তো আমরা ইনশাল্লাহ এই বছর থেকে ডেইরিতেও যাচ্ছি, তো ওদিকেও আমাদের একটা মানে টেন্ডেন্সি আছে আর কি।
আচ্ছা, ও তাহলে তো এই জন্যই আসলে গাভীর ওইটার একটু খোঁজখবর নেওয়া হয়েছে।
এই আসলে সব দিক মিলিয়ে বাজারটা দেখতে আসছি।
আচ্ছা ঠিক আছে, জি ভালো লাগলো কথা বলে।
Thank you so much ভাইয়া, thank you.
জি জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তিপ্পান্নটার মধ্যে দশটা মাত্র গরু আছে, তার মানে তেতাল্লিশটাই বিক্রি করে ফেলছেন মাশাআল্লাহ।
জি ভাই।
যদি একটু জানি আসলে কেমন লাভ টাভের হিসাব নিকাশ যদি মানে কেমন থাকবে,
ভাই আজকে আমরা মানে বাসা থেকে আমরা সবাই পারিবারিকভাবে একটা কথা বলেছি যে যদি গরুতে কিছু থাকে মোটামুটি দুই হাজার তিন হাজার পাঁচ হাজার উপরে যাই হোক নিচে যদি কিছু বাজে আজকে গরু ছাড়াই দেবো।
মানে বাজলেই হলো ছেড়ে দেবো
কিন্তু একটা আহমারি ব্যাপার নাকি এই হাটের মধ্যে আপনার চুয়ান্নটা গরু আইনে এই তেতাল্লিশটা গরু বিক্রি করা কিন্তু খুব একটা আহমারি ব্যাপার না।
না আসলে, অথচ
আমরা গত সপ্তাহে গিয়েছিলাম আপনার বামনবাড়িয়া কুটিচমনি, তো সেখান থেকে সে আমাদের কাছ থেকে তিনটা গরু নিছে, নিয়ে অনেক ভালো পাইছে। ভালো পাওয়ার জন্য আমরা নাম্বার রাখছিলাম, বলতেছে ভাই তোমার কোন হাট করো, আমরা বললাম আমরা এমন হযরতপুর পাড়া গ্রাম করি। তখন এখানে আইসে সে আমাদের কথা কাজে মিল পায় ছাব্বিশটা নিয়ে গেছে। সে আশ্বাস দিয়েছে আরও নিব ইনশাল্লাহ।
আচ্ছা যাক, তো মোটামুটি বেশ ভালো ভালো গরুই ছিল, আমরাও একটু লেট করে ফেলছি। তো যারা আসলে অনেকে এই যে গরু দেখেন পরবর্তীতে কিনতে চান আমাদেরকে নক করেন, তাদের উদ্দেশ্যে জানায় দিতে চাই শাহিন ভাইয়ের নাম্বারটা। এর আগেও অনেক ভিডিওতে আমরা দিছি, আজকে ভিডিওতে আবার দিয়ে দিই, যদি প্রয়োজন হয় তাহলে হয়তো যোগাযোগ করে নিতে পারবেন। ভাই নাম্বার একটু বলে দেন।
Zero one seven three four seven two four two four two.
আচ্ছা, আর এই যে হযরতপুর হাট তো আপনারা করেন, আর কোন হাট করেন এরপরে?
জি, হযরতপুর হাট শেষে আমরা কালকে যাবো আপনার বামনবাড়িয়া কুটিচমনি, কুটিচমনি বিক্রি করুম কিছু থাকলে তখন তারপরে আমরা ঘাড়মোড়া, কুমিল্লা ঘাড়মোড়া, ঘাড়মোড়া থেকে বাসায় এসে রিটার্ন আবার কিনা শুরু করুম চাকরিতে।
আচ্ছা, ও ঘাড়মোড়া, ঘাড়মোড়া তো অনেক জনপ্রিয়। আচ্ছা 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 আচ্ছা, তিনটা হাট ঘুরবেন আর এর মধ্যে তো সংগ্রহ হবে। আচ্ছা ঠিক আছে শাহিন ভাই, জি ভালো লাগলো, জি আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই।